আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। দর্শক, পিওর জালালী জঙ্গলি বুনো কবুতরের লফট এটি দেখতে পাচ্ছেন, মাদিটা ডিম নিয়ে বসে আছে। খুবই হিংস্র জালালী কবুতর এটি, দেখতে পাচ্ছেন কতটা হিংস্র। এটাই হলো পিওর জালালী বুনো কবুতরের মূল বৈশিষ্ট্য, যারা খুবই হিংস্র হবে। দেখুন দর্শক, এটা একটা নবীন কবুতর, প্রতিটা কবুতরই সুন্দর কবুতর। এটা একটা মাদি কবুতর, খুবই সুন্দর, খুবই চালাক, ক্যামেরা বন্দি হতে যাচ্ছে না। দেখুন দর্শক, সব রকম কালেকশন আমার কাছে পাবেন। মাদি কবুতর এবং খয়েরি জালালি বুনো কবুতর। চোখ ঠোঁট দেখুন, লাল চোখের। এটা তার মাদি। দর্শক, বুনো জালালি কবুতরে খুবই খরচ কম। কালো জালালি বুনো কবুতরের বাচ্চা। দর্শক, এই বাচ্চা রেখে কিন্তু মাদি কবুতর আবার এখানে দুইটা বেবি নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। পেছনেরটা নর, কালোটা মাদি, এবং এই দুইটা তার বেবি।
দেখছো পাটা কতটা লম্বা দেখতে পাচ্ছেন। দর্শক, যারা রানিং কবুতর নিতে চান দাম পড়বে বারোশো টাকা, এবং যদি কেউ খুঁটে খাওয়া অবস্থান নিতে চান দাম পড়বে ছয়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। আমার নাম্বারটা আমি ভিডিও শেষে দিয়ে দিব। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight four five four zero eight five. এটা নর, যেটা ঝুড়িতে রয়েছে এটা হলো মাদি। দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।